উন্নয়ন নিয়ে প্রশাসনের রিভিউ বৈঠকে সঠিক সময়ে টাকা খরচ করতে না পারায় বিভিন্ন পঞ্চায়েতকে ধমক জেলাশাসকের। বেঁধে দেওয়া হলো নির্দিষ্ট সময়সীমা, অন্যথায় পদক্ষেপের হুঁশিয়ারি। এছাড়াও অবৈধভাবে দখলে থাকা সরকারি জমিতে বুলডোজার চালানোর নির্দেশ পুলিশকে। বুধবার মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর এবং দুই নম্বর ব্লকের ত্রিস্তরীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের নিয়ে প্রশাসনিক বৈঠক করেন মালদা জেলা শাসক নীতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সৌভিক মুখার্জি, হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, দুই বিডিও, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। মূলত গ্রামীণ এলাকাগুলিতে কতটা উন্নয়নমূলক কাজ হয়েছে, পঞ্চায়েতগুলো কিভাবে উন্নয়নমূলক কাজে টাকা ব্যবহার করতে পেরেছে, এখনও কী সমস্যা রয়েছে, এই সব নিয়ে আলোচনা হয় বৈঠকে। বেশ কিছু পঞ্চায়েত টাকা থাকা সত্ত্বেও এখনও সঠিকভাবে উন্নয়নমূলক কাজে খরচ করতে পারেনি। এই নিয়ে রীতিমতো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে পদক্ষেপের হুঁশিয়ারি দেন জেলাশাসক। হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকায় বারবার সরকারি জমি দখলের অভিযোগ উঠে এসেছে। সেই ক্ষেত্রে দখলে থাকা সরকারি জমি বুলডোজার দিয়ে উচ্ছেদের নির্দেশও দেন নীতিন সিংহানিয়া। বৈঠক শেষে বারোদুয়ারি ডিয়ার পার্কে দুটি উদ্বোধনী কর্মসূচিতে অংশ নেন জেলাশাসক।
এসেছিলেন আজকে?
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর টু ব্লকে হরিশ্চন্দ্রপুর ওয়ান এবং টু ব্লকের রিভিউ মিটিং করেছি। ত্রিস্তরীয় পঞ্চায়েত সমিতি যারা জনপ্রতিনিধি আছেন, আমাদের আধিকারিক আছেন, সবাইকে নিয়ে মিটিং হয়েছে। আমাদের মাননীয় মন্ত্রী স্যারও ছিলেন এখানে। এক্সটেন্সিভ রিভিউ হয়েছে। যতগুলো রাজ্য সরকারের প্রকল্প আছে, লাইন ডিপার্টমেন্টস আছে, কর্মাধ্যক্ষরা ছিলেন, সবার অভাব অভিযোগ, যা যা অসুবিধে হচ্ছে, ফিল্ড লেভেলে আরও কী করে ভালো কোঅর্ডিনেশন হয়, কাজগুলো তাড়াতাড়ি করা যায়। কিছু কিছু জায়গায় খুব ভালো কাজ হচ্ছে এখানে, যেখানে এখানে ঘাটতি আছে সেটা বলা হয়েছে, টাইমলাইন্স দেওয়া হয়েছে, না করলে কিন্তু অ্যাকশন নেওয়া হবে।
পঞ্চায়েতের টাকা কাজে লাগাচ্ছে না বলতে দেখা গেল স্যার আপনাদের।
আমরা একটা দুটো পঞ্চায়েতকে দেখেছি, তাদেরকে একটা টাইম দিয়েছি আমরা, না হলে কিন্তু অ্যাকশন নেব আমরা।
স্যার, রাস্তাঘাট নিয়ে প্রচুর অভিযোগ উঠে আসছে, রাস্তাঘাট নেই, বিভিন্ন জায়গায় পানীয় জল নিয়ে সমস্যা হচ্ছে, এটা নিয়ে স্যার কি?
রাস্তাঘাট অলরেডি যে আছে বিভিন্ন জায়গায় কাজ চলছে, যেহেতু বর্ষা আছে বলে কাজটা যেহেতু বর্ষায় করা যায় না যেগুলো, সেগুলো থমকে আছে, বাট অলরেডি প্রসেসে আছে এবং অনেকগুলো রাস্তা যেগুলো আরও করার মতন আছে এই ইয়ারের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে কিন্তু নেওয়া হয়েছে, আস্তে আস্তে করে করা।
Bureau report, Sangbad Bangla T V. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ nine nine three two two seven zero six seven one.